ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায় সোমবার দুপুর আড়াইটা নাগাদ। প্রত্যক্ষদর্শী না থাকলেও প্রাথমিক তদন্তে জানা গেছে, একজন যুবক বাড়ির দোতলায় ওঠে ছাত্রীকে খুব কাছ থেকে গুলি করে পালিয়ে যায়। অভিযোগ, ছাত্রীর মাথায় গুলি করা হয়। নিহত ছাত্রীর পরিবারের দাবি, মেয়েটি আগে উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ায় পড়াশোনা করত, এরপর কৃষ্ণনগরে চলে আসে। স্থানীয় সূত্রের মতে, যে যুবক হামলা চালিয়েছে তারও বাড়ি কাঁচরাপাড়ায়। ফলে আতাতইর সঙ্গে ছাত্রীর পূর্ব পরিচয় বা সম্পর্ক থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না পুলিশ। খুনের পেছনে কোনো সম্পর্কজনিত টানাপোড়েনের কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ ইতিমধ্যেই বিভিন্ন থানায় সতর্কতা জারি করেছে ও নাকা তল্লাশি শুরু হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। নিরাপত্তা ব্যবস্থার প্রশ্ন উঠছে এই ঘটনাকে কেন্দ্র করে, কারণ দুপুরবেলায় শহরের অভ্যন্তরে এমন নৃশংস হত্যাকাণ্ডের পর সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে।
দাদা, আপনার নাম কি?
মিন্টু মল্লিক।
যে মারা গেছে কি নাম?
ঈশিতা মল্লিক।
পড়াশোনা করে?
হ্যাঁ, এই সবে কলেজে ভর্তি হবে, উচ্চ মাধ্যমিক পাস করেছে।
কিসে পড়ে? আর এটা এটা কোন জায়গা?
এটা হচ্ছে মানিকপাড়া।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে বাড়িতে কেউ ছিল না, বাবা অফিসে চলে গিয়েছিলেন, মা ছেলেকে আনতে গিয়েছিল। বাড়িতে বলে একটা ছেলে হট করে ঢুকে বলে এরকম শুট আউট করেছে। ঠিক আছে, একজন।
কজন ঢুকেছিল?
ক রাউন্ড চালিয়েছে গুলি?
এক রাউন্ডই চলে যেত, যেটা পড়ে আছে সব তো দেখতে পাচ্ছেন না। আমরা তো সব পাড়ায় ছিলাম ওইদিকে, আমরা পাড়া ছিলাম, কিন্তু হুটোপাটা করে এসেছি, এসে দেখে এই অবস্থা।
কটা নাগাদ হয়েছে?
এই তো আধা ঘন্টা হয়েছে।
তাও আইডিয়া?
এখন তো কটা বাজে? দেড়টা দুটো বাজে মনে হয়।
দুটো ছেচল্লিশ।
দুটো দুটো।
আর
এখানে তো দুটো গুলির খাপ দেখা যাচ্ছে,
হ্যাঁ, দুটো করে পরপর মেরেছে, ঠিক আছে।
দুটো গুলি করেছে।
হ্যাঁ,
কি কারণে বা কি বিষয়ে
এটাই আমরাও এখনো জানি না কি বিষয় এটা, ঠিক আছে। আর হঠাৎ এরকম বাড়ির মধ্যে ঢুকে এরকম করেছে, এটা আমরাও নিজেরাও জানি না। এটা অবাক, আমরা পাড়ার ছেলে, ঠিক আছে।
না, এই যে দিনের বেলায় বাড়ি ঢুকে এরকম গুলি হলো, আপনারা স্থানীয় বাসিন্দা হিসেবে কি চাইছেন?
আমরা চাইছি যে ছেলে করে গেছে সেই ছেলেকে ধরে নিয়ে এসে ছেলেকে উপযুক্ত সাজা দেওয়া হোক। কেন করেছে, কি কারণে করেছে, ঠিক আছে, আমরা নিজেরাই কিছু জানি না, তাও কিছুই জানি না আমরা।
আপনারা কি জানতে পেরেছেন? কোথাকার, কোন স্কুলে পড়তো?
এ আগে পর তো কাঁচরাপাড়ায়।
কেউ গ্রেপ্তার আছে বা অ্যারেস্ট হয়েছে এরকম?
বলো একটু পিছনে আসো, বলো পিছনে।
প্রাথমিক তদন্তের মধ্যে রয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা আইডেন্টিফাইও করে নিতে পারবো এবং আমরা অ্যারেস্টও করব।
দেবরাজ সিংকে কি নিয়ে আসা হয়েছে?
দেবরাজ সিং বলে এরকম কোনো নাম আসছে না, আমরা তাও নামটাকে ভেরিফাই করছি, তারপরে আমরা বলতে পারবো। এখনো পর্যন্ত নাম ভেরিফাই হয়নি।
কি মনে হচ্ছে প্রাথমিকভাবে আপনাদের?
আটক করেছে
না, এখনো পর্যন্ত আমরা করতে পারিনি, তবে আমরা শীঘ্রই করব।
ম্যাডাম, প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, মোটিভটা কি?
কোনো কিছু মোটিভ?
মোটিভ এখনো আমরা এস্টাবলিশ করতে পারিনি, যেটা মনে হচ্ছে আগা আগে পরিচয় ছিল, সেই সূত্রে হয়তো আলাপ কিছু হয়তো হতে পারে, সেই সূত্র ধরে আমরা এগোচ্ছি এবং যা পাবো আমরা জানি।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দিনে দুপুরে বাড়িতে ঢুকে গুলি করে খুন করা হল দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীকে। নিহত ছাত্রীর নাম ঈশিতা মল্লিক, উনিশ। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায় সোমবার দুপুর আড়াইটা নাগাদ। প্রত্যক্ষদর্শী না থাকলেও প্রাথমিক তদন্তে জানা গেছে, একজন যুবক বাড়ির দোতলায় ওঠে ছাত্রীকে খুব কাছ থেকে গুলি করে পালিয়ে যায়। অভিযোগ, ছাত্রীর মাথায় গুলি করা হয়। নিহত ছাত্রীর পরিবারের দাবি, মেয়েটি আগে উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ায় পড়াশোনা করত, এরপর কৃষ্ণনগরে চলে আসে। স্থানীয় সূত্রের মতে, যে যুবক হামলা চালিয়েছে তারও বাড়ি কাঁচরাপাড়ায়। ফলে আতাতইর সঙ্গে ছাত্রীর পূর্ব পরিচয় বা সম্পর্ক থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না পুলিশ। খুনের পেছনে কোনো সম্পর্কজনিত টানাপোড়েনের কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ ইতিমধ্যেই বিভিন্ন থানায় সতর্কতা জারি করেছে ও নাকা তল্লাশি শুরু হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। নিরাপত্তা ব্যবস্থার প্রশ্ন উঠছে এই ঘটনাকে কেন্দ্র করে, কারণ দুপুরবেলায় শহরের অভ্যন্তরে এমন নৃশংস হত্যাকাণ্ডের পর সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে।
দাদা, আপনার নাম কি?
মিন্টু মল্লিক।
যে মারা গেছে কি নাম?
ঈশিতা মল্লিক।
পড়াশোনা করে?
হ্যাঁ।
কিসে করে?
এই সবে কলেজে ভর্তি হবে, উচ্চ মাধ্যমিক পাস করেছে।
আর এটা এটা কোন জায়গা?
এটা হচ্ছে মানিকপাড়া।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে বাড়িতে কেউ ছিল না, বাবা অফিসে চলে গিয়েছিলেন, মা ছেলেকে আনতে গিয়েছিল। বাড়িতে বলে একটা ছেলে হট করে ঢুকে বলে এরকম শুট আউট করেছে। ঠিক আছে, একজন।
কজন ঢুকেছিল?
ক রাউন্ড চালিয়েছে গুলি?
এক রাউন্ডই চলে যেত, যেটা পড়ে আছে সব তো দেখতে পাচ্ছেন না। আমরা তো সব পাড়ায় ছিলাম ওইদিকে, আমরা পাড়াচ্ছিলাম, কিন্তু হুটোপাটা করে এসেছি, এসে দেখে এই অবস্থা।
কটা নাগাদ হয়েছে?
এই তো আধা ঘন্টা হয়েছে।
তাও আইডিয়া?
এখন তো কটা বাজে? দেড়টা দুটো বাজে মনে হয়।
দুটো ছেচল্লিশ।
দুটো দুটো।
আর
এখানে তো দুটো গুলির খাপ দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুটো করে পরপর মেরেছে, ঠিক আছে, হ্যাঁ,
দুটো গুলি করেছে। কি কারণে বা কি বিষয়ে?
এটাই আমরাও এখনো জানি না কি বিষয়ে এটা, ঠিক আছে। আর হঠাৎ এরকম বাড়ির মধ্যে ঢুকে এরকম করেছে, এটা আমরাও নিজেরাও জানি না। তো অবাক আমরা পাড়ার ছেলে, ঠিক আছে।
না, এই যে দিনের বেলায় বাড়ি ঢুকে এরকম গুলি হলো, আপনারা স্থানীয় বাসিন্দা হিসেবে কি চাইছেন?
আমরা চাইছি যে ছেলে করে গেছে সেই ছেলেকে ধরে নিয়ে এসে ছেলেকে উপযুক্ত সাজা দেওয়া হোক। কেন করেছে, কি কারণে করেছে, ঠিক আছে, আমরা নিজেরাই কিছু জানি না, তাও কিছুই জানি না আমরা।
আপনারা আপনারা কি জানতে পেরেছেন কোথাকার, কোন স্কুলে পড়তো?
এ আগে পর তো কাঁচরাপাড়ায়।
কেউ গ্রেপ্তার আছে বা অ্যারেস্ট হয়েছে এরকম?
আমরা এখনো পর্যন্ত আমরা প্রাথমিক তদন্তের মধ্যে রয়েছি। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা আইডেন্টিফাইও করে নিতে পারবো এবং আমরা অ্যারেস্টও করবো।
দেবরাজ সিংকে কি নিয়ে আসা হয়েছে?
দেবরাজ সিং বলে এরকম কোনো নাম আসছে না, আমরা তাও নামটাকে ভেরিফাই করছি, তারপরে আমরা বলতে পারবো। এখনো পর্যন্ত নাম ভেরিফাই হয়নি।
কি মনে হচ্ছে প্রাথমিকভাবে আপনাদের?
না, এখনো পর্যন্ত আমরা করতে পারিনি, তবে আমরা শীঘ্রই করব।
আটক করেছেন?
ম্যাডাম, প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
কোনো কিছু মোটিভ, মোটিভটা কি?
মোটিভ এখনো আমরা এস্টাবলিশ করতে পারিনি, যেটা মনে হচ্ছে আগা আগে পরিচয় ছিল, সেই সূত্রে হয়তো আলাপ কিছু হয়তো হতে পারে, সেই সূত্র ধরে আমরা এগোচ্ছি এবং যা পাবো আমরা জানি।
আপনি কি শিক্ষক বা শিক্ষাকর্মী? অবিশ্বাস্য কম খরচে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটের সাথে ভালো মানের হেলথ ইন্স্যুরেন্স পলিসি পেতে এগিয়ে আসুন ভরসার সাথে। আট লাখের স্বাস্থ্য বিমায় বিভিন্ন পলিসিতে থাকছে প্রথম দিন থেকেই কভারেজের সুবিধে সহ আরও নানান আকর্ষণ। প্রতিটি বিমার ক্ষেত্রে তিরিশ লাখ টাকার দুর্ঘটনায় মৃত্যুজনিত বিমার সুযোগ। আজই যোগাযোগ করুন। আমাদের নম্বর nine five four seven two four five.